হাইকোর্টের আদেশে সারা দেশের মতো শেরপুরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে ইটভাটা চিমনি গুঁড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। আজ দুপুরে শেরপুর শহরের নৌহাটা এলাকায় মেসার্স ইউআরএমবি ব্রিক্সে অভিযান চালিয়ে ইটভাটা চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন এনডিসি ও নির্বাহী magistrate G M A Munib. এ সময় সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাজীব সরকার, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম সিদ্দিক, পরিদর্শক সুশীল কুমার দাস, শেরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার জামিল আহমেদ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়ে ভাটাগুলো উচ্ছেদ করা হচ্ছে এবং জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে।